আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে Singapore এ পবিত্র ঈদ উল ফিতরের দিন। আমরা সবাই যারা যারা এক বেঁচে ছিলাম তারা সবাই মিলে আজ মসজিদ মুহাজিরিন মসজিদে আমরা সবাই ঈদ উল ফিতরের নামাজ পড়তে গেছিলাম। তো আমি সেই মসজিদের ভিতরের কিছু চিহ্ন আমি আপনাদেরকে দেখাতেছি। তো দেখতে পাচ্ছেন মসজিদ ঘরের ভিতরের চিহ্ন বা মসজিদ ঘরের ভিতরের যে সৌন্দর্য সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। ইমাম সাহেব মেম্বারে উঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনি তাকবীর দিচ্ছেন এবং ওনার সাথে সবাই আমরা সবাই মিলে ওনার সাথে তাকবীর দিচ্ছি। তো উনি এখন খুতবা দিচ্ছেন। এই খুতবার পরেই ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। তো এবং শুধু তাই নয়, এই নামাজের শেষে তিনি সারা পৃথিবীর মুসলমানের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে ফিলিস্তিনের যে মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে ওনাদের ব্যাপারেও Singapore প্রতিটা মসজিদেই দোয়া হবে ইনশাল্লাহ। ইতিমধ্যে আমরা নামাজ শেষ করে বের হয়েছি, আমরা আমাদের বাসায় চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদ থেকে অনেক মানুষ বের হয়েছে এবং আমরা এখন রওনা দিয়েছি। আমাদের বাসা প্রায় কাছাকাছি আর কি। মসজিদ থেকে আমাদের বাসা যাইতে সময় লাগে আপনার 10 মিনিটের মতো। তো Singapore এ অনেক সিগন্যাল আছে, তো এই জন্য আর কি একটু লেট হয়। তো সিগন্যাল পার করে আমরা এখন চলে যাচ্ছি। Singapore এর রাস্তাঘাট এমনিতেই অনেক সুন্দর। এখন আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। তো Singapore এ যে এমআরটি বলা হয় যেটাকে আর কি, যেখানে ট্রেন চলে, তো এটা অনেক মাটির গভীরে চলে আর কি। তো আপনারা দেখতে থাকুন, দেখতে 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 পাবেন আর কি। আমি ইনশাল্লাহ চেষ্টা করব এমআরটি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। যদিও এখানে আপনার ক্যামেরা করা নিষেধ, এরপরে কিছু কিছু জায়গাতে আপনার নিষেধ থাকে, কিছু কিছু জায়গাতে আপনার নিষেধ থাকে না, যার ফলে আমি লক্ষ্য করছি যে এখানে কী কী নিষেধ আছে কি না আছে।
তো আমি আমার চোখে পড়েনি আর কি, তো যার কারণে আমি আমার ভিডিও অন রেখেছি। দেখতে পাচ্ছেন সবাই। আসলে Singapore টা সৌন্দর্য কান্ট্রি তো, এই জন্য আর কি। এই যে এইখান থেকে আমরা গেট ক্রস করেই মনে করেন যে আরও নিচে যাব, আমরা আরও নিচে যাব। এমআরটি অর্থাৎ ট্রেন এখন আমরা ট্রেনের সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। বিশেষ করে Singapore এর আপনার সব এমআরটি স্টেশনের মধ্যেই আপনার এক পাশে এসকেলেটর, এক পাশে স্টারকেস থাকেই। এই জন্যে দেওয়া হয় আপনার মানে সুবিধার্থে। এসকেলেটর যদি কিছু সমস্যার সৃষ্টি হয় তখন দেখা যায়। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে একটি ট্রেন চলে আসছে। আমরা অনেকেই ওয়েটিং আছি এই ট্রেনটার জন্য। তো আমি ভিডিও করছি খুব ভয়ের সাথে আর কি, কারণ ট্রেন থেমে যাওয়ার সাথে সাথে এই বাইরে যে দরজাটা আছে এই দরজাটা খুলে যাবে, অটোমেটিকলি খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই বের হয়েছে। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমার ফ্রেন্ডের সাথে আমি চলে আসছি যেখানে সকল সিঙ্গাপুরিয়ানরা মানে ছুটির দিনে, বিশেষ করে ছুটির দিনে একত্রিত হয়। তো আমি সেইখানে এসে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর কি। এক কথা এখানে মিনি বাংলাদেশ বললেই চলে আর কি। এখানে যাকে দেখতে পাচ্ছেন সবাই এখানে বাংলা। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে এই যে অগ্রণী এক্সচেঞ্জ হাউস, এখান থেকে অনেকেই দেশে টাকা পাঠায়। ওই পাশে আছে, যেদিকে দেখতে পাচ্ছেন ওই পাশে আছে আপনার ইসলামী ব্যাংক। এই পাশে সবাই মানে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।